সেম সেম কি সবসময় পড়া হয়? বসন্তের আমেজ, বাতাসে বসন্তের রেশ, আর এখানটায় বসন্ত পড়লে আমরা সবসময় বন্ধু বান্ধবী, আত্মীয় স্বজন, পরিবার পরিজন সকলের সঙ্গে বাহির হয়ে পড়ি একসঙ্গে কিছু সুন্দর মুহূর্ত কাটানোর জন্য। আমার পেছনে দেখতে পাচ্ছেন দুটো আপু দাঁড়িয়ে আছে, একই রকমের শাড়ি পরেছে, হয়তো তারা বোন বা তারা বন্ধু। চলুন তাদের কাছে কিছু প্রশ্ন নিয়ে যাওয়া যাক। হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভীষণই মিষ্টি দুজন, তোমরা কি আপনি বলবো না তুমি?
তুমি।
তুমি বলি, ওকে। তোমরা কি বান্ধবী?
হ্যাঁ, বেস্ট ফ্রেন্ড।
বেস্ট। কত বছরের ফ্রেন্ডশিপ?
9 বছর।
কি মিল, কি মোহব্বত!
9 বছরের ফ্রেন্ডশিপ?
9 বছর।
কখনো কি ঝগড়া টগড়া বনিবনা কিছু হয়নি?
না,
ওইভাবে সিরিয়াস ঝগড়া হয় নাই, নর্মাল। তারপরে হয়ে যায়,
ঝগড়া এর বেশি না।
এত বছর বন্ধুত্ব টিকিয়ে রাখার পেছনের রাজটা কি, রহস্যটা কি?
আন্ডারস্ট্যান্ডিং আছে দুজনের মধ্যে।
দুজনের অনেক সুন্দর, এই জন্য।
সেম সেম কি সবসময় পড়া হয়?
হ্যাঁ, প্রায় মাঝামাঝি। হ্যাঁ, প্রায় মাঝামাঝি।
আচ্ছা, মাশাআল্লাহ, ভীষণ ভালো লাগলো। কিছু প্রশ্ন করি, আমরা একটা গেম খেলবো, আমরা 5টা প্রশ্ন করব। প্রত্যেকটা প্রশ্নের জন্য সঠিক উত্তর যদি দিতে পারেন আপনারা পাবেন 100 টাকা, কিন্তু উত্তর দিতে দিতে কোনো প্রশ্নের উত্তর যদি ভুল হয় আমরা টাকাগুলো ব্যাক নিয়ে নেব।
এইটা আমরা জানতাম।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা,
কি মিষ্টি বলে। আচ্ছা আচ্ছা, আপনাদের কাছে একটা প্রশ্ন করি, কোন জেলার মানুষ বেশি একটু কূটনৈতিক প্রকৃতির হয়ে থাকে? বলে বলুন, মন খুলে বলুন।
নোয়াখালী।
নোয়াখালী। আচ্ছা, নোয়াখালী কেন মাথায় এলো?
নোয়াখালী মাথায় আসার কারণ, নোয়াখালী মাথায় আসার কারণ আসলে নোয়াখালী মানুষ মানে খেয়ে দিয়ে উঠে চলে যায়, মানে ওদের কেমন যদি বনিবনা থাকে না সুন্দর, এই জন্য মনে হলো নোয়াখালী, এটাই আর কি।
খেয়ে দে উঠে চলে যায় মানে, মানে বুঝলাম না।
মানে কোনো দাওয়াতে আসলে ওরা মানে তাড়াতাড়ি করে চলে যায়, মানে খেয়ে উঠে চলে যায়, মানুষ তো একটু বসে, ফর্মালিটি মেনটেন করতে হয়, এটা দেখছি আর কি নোয়াখালী মানুষের মধ্যে।
নোয়াখালীর মানুষ এমনিতে কিরম, মানে প্রেম করার মতো?
একদমই না, একদমই না।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আল্লাহ আল্লাহ, কেন প্রেম করার মতো কেন না?
আমার মনে হয় না।
অবশ্যই আমার জেলাটাই বেস্ট লাগবে, এটাই স্বাভাবিক।
কিন্তু আপনার জেলা কোনটা?
আমার জেলা ছেলেই আসুক। কুষ্টিয়া। কুষ্টিয়া।
আজ একটা বিরাট ফাটাফাটি হয়।
কুষ্টিয়া। কুষ্টিয়াতে কি মানে আমরা কি ছেলে খুঁজবো নাকি আছে আপনার?
নাই কেউ।
নেই কেউ? আচ্ছা,
অনলি সিঙ্গেল।
এই 9 বছরের ফ্রেন্ডশিপে দুজন দুজনকে পার্টনার খুঁজে দেয়নি, দেখো চিন্তা করো কি খুঁজবো আমরা?
সিঙ্গেলই ভালো আছে।
সিঙ্গেলই ভালো আছে।
অ্যারেঞ্জ ম্যারেজ বেস্ট না লাভ ম্যারেজ বেস্ট?
ম্যারেজই বেস্ট না।
ম্যারেজই বেস্ট না? আমি একটু সামনে চলে যাই, ইন্টারেস্টিং অ্যান্সার দিয়েছে। ম্যারেজ কেন বেস্ট না?
না মানে নিজের মতো করে চলার অন্যের মতো করে চলার মধ্যে পার্থক্য আছে না?
পার্থক্য থাকে। আর তখন আবার বেস্ট ফ্রেন্ডের ডিসট্যান্স হয়ে যাবে। এটা চাই না আমরা।
হ্যাঁ।
কি?
আচ্ছা, পার্টনার যদি এমন হয় যে খুব সাপোর্টিভ, আপনাকে সাপোর্ট দিচ্ছে, আপনার বেস্ট ফ্রেন্ডের সঙ্গে থাকতে দিচ্ছে, মিশতে,
মানে সাপোর্টিভ, লয়াল সবগুলাই কিছু থাকতে হবে। কেয়ারিং এগুলো তো থাকাই লাগে।
কোন জেলার ছেলে চান আপনি?
কোন জেলার?
এটা কখনো ভাবি নাই।
এটা আসলে এখনো পর্যন্ত ভাবি নাই।
কোন জেলার ছেলে পেলে মনে হবে যা ভালো পেলাম, ভালো ছেলে পেলাম? কোন জেলার ছেলেদের আপনার কাছে ভালো লাগে?
বরিশাল, নোয়াখালী, কুমিল্লা ছাড়া বাকিগুলো চলবে।
বাকিগুলো চলবে।
এক্সাক্টলি।
Same answer?
জি।
ওকে, আমরা তবে এবার প্রশ্ন পর্বে চলে যাই। খুব ইজি প্রশ্ন করব আপনাদের। কোন মাসে 28 তারিখ হয়?
সব মাসেই।
সব মাসেই তো, ১২ মাসই।
১২ মাসে।
একজনেরটা নিতে পারবো, যেহেতু 5টা প্রশ্ন করব, একজন বলুন।
১২ মাসই।
12 মাস। একদম আমরা কি মানে লক করে দেবো?
হ্যাঁ।
হ্যালো।
আপনারা পেয়ে যাচ্ছেন ARK Entertainment তরফ থেকে 100 টাকা সঠিক উত্তর দিয়ে প্রথম প্রশ্নের। কংগ্রাচুলেশন। এখানটাই শেষ না, প্রথম প্রশ্ন যখন উনাকে করেছি, দ্বিতীয় প্রশ্ন উনার বান্ধবীকে করা লাগে। কোন জিনিস না ভেঙে খাওয়া যায় না?
ডিম।
ও মাই গড, IQ দেখেছেন, একদম সাথে সাথে জানিয়ে দিয়েছে। এটা লক করে দিলাম কিন্তু।
জি, লক।
মাশাআল্লাহ, উনিও পেয়ে গেলেন আমাদের তরফ থেকে 100 টাকা। Congratulations dear.
Thank you.
আচ্ছা, পেরেই যাচ্ছে, একটু ট্রিকি কোশ্চেন করি এবার। কি একসঙ্গে বলবে?
হ্যাঁ।
জি।
একসঙ্গে অ্যান্সার দিলে কি টাকা কি 50-50?
আমাদের মধ্যে ওইরকম আসলে নাই। হিংসা-টিংসা নাই আরকি।
আচ্ছা, ওই টাকা তবে আমার। কি মিষ্টি, মাশাআল্লাহ। আচ্ছা, আমার তৃতীয় প্রশ্নটি হলো, আপনি কল্পনা করুন আপনারা দুজন লাল কালার শাড়ি পরে আছেন, আর একটা ষাঁড় আপনাদের ধাবার দিল, দৌড় দিল, আপনাদের দিকে তেড়ে এলো, এখন আপনারা কি করবেন?
আমরা দুজন দুই দিকে দৌড় মারবো।
আমরা দুজন দুই দিকে দৌড় মারবো।
দুজন দুদিকে, ওমা, এরা দুজন দুদিকে,
কনফিউজ হয়ে যাবে কোন দিকে যাবে।
হ্যাঁ, দুজন দুদিকে।
দুই বান্ধবী দুদিকে দৌড় দেবে।
স্যার তো কনফিউজড হয়ে যাবে যে স্যার তো কনফিউজড হয়ে যাবে যে কাকে ধরবে।
স্যার স্যার স্যার,
আসলে আমি শুনতে মিস্টেক করছি।
কোনো সমস্যা নেই। আপনি কল্পনা করুন যে বাঁচার কোনো উপায় নেই। কল্পনা করুন আপনারা দুজন লাল শাড়ি পরা, একটা ষাঁড় এরম তেড়ে এলো, অ্যান্ড এখন আপনারা কি করবেন কল্পনা করুন।
কোনো জায়গায় যা লুকায় যাবো।
না লুকাবো না, দৌড়াবো। দুইজন দুই দিকে যাব। কারণ দুইজন দুই দিকে গেলে তো দুইজনাই যেহেতু রেড কালার পরে আছি। সুতরাং ওই ষাঁড় তো নিজেও বুঝবে না যে আসলে কোনটাকে ধরবে।
ষাঁড় নিজেও বুঝবে না ষাঁড় কোনটাকে ধরবে।
আচ্ছা আচ্ছা, কল্পনা করতে বলেছি, আরো তো অন্য উত্তর দেওয়া যায়, আপনারা তো বাঁচতেও পারেন কোনো না কোনো ভাবে, বাঁচবেন কি করে?
বাঁচবো কিভাবে?
কল্পনা থেকে বাইরে এসে পড়বো।
জি জি, আরেকবার বলুন।
আমরা তো কল্পনা করছি, কল্পনা বাইরে এসে পড়বো।
কল্পনার বাইরে এসে পড়বো।
কল্পনা বাইরে এসে পড়বে?
হ্যাঁ, কল্পনা করতেছিলাম তো, কল্পনা করবো না এখন।
কল্পনা করবো না, তাহলে শহর আমাদের কাছে আসবে না।
ও মাই গড, আমি এত পেঁচিয়েছি, এরপরেও যে উত্তর এত সুন্দর দিতে পেরেছে। আপনারা পেয়ে যাচ্ছেন 100 টাকা, আরো 50-50 ভাগাভাগি করে নেবেন, নিন।
Thank you.
আচ্ছা, আমাদের 3 নম্বর প্রশ্ন শেষ, আমরা এবার 4 নম্বর প্রশ্নে যাই। একটা মুরগি যদি একদিনে একটা ডিম দেয়, 10টা মোরগ 10 দিনে কটা ডিম দেবে?
মোরগ তো ডিমই দেয় না।
মোরগ তো ডিমই দেয় না। সেটাই।
মোরগ তো আর ডিম দেয় না।
ও রে, আমি মানে কি বলবো, ইমিডিয়েট অ্যান্সার এসছে। কে দিল অ্যান্সারটা? আপনি পেয়ে যাচ্ছেন আমাদের তরফ থেকে আরো 100 টাকা।
Thank you.
কেমন লাগছে খেলে? টাকা এত জিতে নিচ্ছেন, কি করবেন এই টাকা দিয়ে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। কি করবো দেখি কি করা যায়।
দেখি কি করা যায়,
এখনো এটাও কল্পনার মানে কল্পনার মধ্যে আছি, কল্পনার বাইরে এখনো যেতে পারি।
না না, আমরা টাকা দিয়ে দেবো, নেবো না। কি করবেন টাকা দিয়ে বলুন তো?
কি করবো এখন আসলে ভাবতে পারি নাই।
এখনো কিছু ভাবিনি, দেখি কি করা যায়।
দেখি কি করা যায়।
ওকে, আমার লাস্ট প্রশ্নটা হলো, কি সবসময় বাড়তেই থাকে, কখনো কমে না?
বাড়তেই থাকে, কমে না। বয়স, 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 বয়স।
বয়স তো বাড়তে
কি রে, আমি কি মানে কি রং প্লেসে এলাম? এরা পারছে কি করে এত সুন্দর? আপনারা কি মানে আমাদের চ্যানেল কি দেখে থাকেন?
না, চ্যানেল দেখা হয় না, আপনাকে দেখা হয়েছিল ওই যে চার, ওইটা অনেক ভালো লাগছিল ওই ভিডিওটা, খুবই সুইট আপনি।
Thank you so much. কেমন লাগলো খেলে?
অনেক ভালো।
অনেক মজা লাগলো,
আমি কিন্তু 100 টাকা এখন দিইনি, ভুলে গেছেন? আপনারা পাচ্ছেন আরো 100 টাকা, ধরুন। মাশাআল্লাহ, কতগুলো টাকা দিয়ে দিলাম। এখন এগুলো টাকা দিয়ে আমাদের একটু খাওয়ানো উচিত না?
আপনারাই তো দিলেন।
আপনারাই তো দিলেন।
মেনে নিতে পারলাম না, এত ভালোবাসলাম, আমাদের একটু চায়ের অফার করলো না। খুব ভালো লাগলো আপু, দুজনই ভীষণ মিষ্টি। আপনারা আমাদের সঙ্গে খেলে কেমন লাগলো?
অনেক ভালো লেগেছে।
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে, অনেক ভালো লেগেছে, অনেক এক্সাইটমেন্ট কাজ করেছে। আমি তোমাকে সামনে থেকে দেখছি, অনেক ভালো
হ্যাঁ, মানে আজকের দিনটা সবসময় আর কি মনে থাকবে আমাদের।
মনে থাকবে, মেমোরেবল ডে ছিল আমাদের জন্য।
হ্যাঁ, আসলেই।
Thank you so much, আমাদেরও ভীষণ ভালো লাগলো খেলে। আজকের মতো তবে আসতে হবে, আল্লাহ হাফেজ। এত মিষ্টি মিষ্টি মানুষদের সঙ্গে দেখা হচ্ছে আর পরিচয় হয়ে যাচ্ছে না, আর তারা প্রত্যেকটা প্রশ্নের উত্তর সঠিক সঠিক দিচ্ছে, টাকাগুলোও পেয়ে যাচ্ছে। কিন্তু কাউকে তো এমন পাবো যারা সবগুলো প্রশ্নের সঠিক উত্তর দিতে পারবে না। এই সন্ধানেই সামনের দিকে এগিয়ে যাচ্ছি, চলুন। সকলকে অসংখ্য ধন্যবাদ ARK Entertainments আজকের এই অনুষ্ঠানে আমাদের সঙ্গে থাকার জন্য। আশা করি এই Agontuk পর্বটি আপনাদের মন ছুঁয়ে গিয়েছে। পরবর্তী পর্ব দেখার জন্য আমাদের সঙ্গেই থাকুন এবং চোখ রাখুন আমাদের চ্যানেলে। ততক্ষণ অবধি নিরাপদে থাকুন, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন এবং ভালোবাসা ছড়িয়ে রাখুন। আল্লাহ হাফেজ।